এর জন্য ডুপ্লেক্স এর তৈরি আমাদের দুইতলা Control shed মুরগি ফার্ম তৈরি করা হচ্ছে। তো তিনটা রাস্তা আর হচ্ছে চারটা খাঁচা, আবার চারটা খাঁচার মধ্যেও তিনটা সারি হবে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরাও ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমাদের মুরগি ফার্মের কাজ চলমান, একটু একটু করে একটা একটা করে কাজ শেষ হইতাছে। তো হয়তো আর কিছুদিনের মধ্যেই আপনাদের মুরগির ভিডিও দিতে পারবো। তো আসলে ফার্মে কাজ চলতেছে, আসলে আমি নিজেই বুঝি না আর আপনাদের কি বুঝিয়ে বলবো, এর জন্য ভিডিও করা হয় না। আর হিরো কাজকর্ম নানান টেনশনে ব্যস্ত থাকে, এর জন্য আর হিরোকে আর বিরক্ত করি না। তো আমাদের দুইতলা Control shed মুরগির খামার তৈরি করা হচ্ছে। তো এখন একতলা কমপ্লিট করা হবে, আর একতলা হয়তো মানে কিছুদিন পরে করা হবে। তো সম্পূর্ণ ফার্মটাই কাঠ দিয়ে, শুধু কাঠ দিয়ে একটু মজবুত করে তৈরি করা হইতেছে। তো এই ঘরটার আসলে কত মাপ কেমনে কি আমি নিজেও জানি না, আর নিজেও আমি বুঝি না। একটা একটা কাজ যখন শেষ হয় তখন বুঝতে পারি যে এইভাবে এই জিনিসটাকে তৈরি করা হলো বা এই জিনিসটা এই কাজে ব্যবহার করা হবে। তো অবশ্যই একদিন হিরোকে সময় সুযোগ পেলে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত শেয়ার করব, যাতে আপনাদের উপকারে আসে। কারণ আমি মনে করি মুরগি ফার্ম করলে হয়তো একটু খরচ বেশি হবে, Control shed করে করাই ভালো, তাহলে আবহাওয়ার সাথে একটা যুদ্ধ করে মুরগিটাকে পালন করা যায়। তো সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন আমিও কাজকর্মে ব্যস্ত থাকি, ভিডিও করতে পারি না। তারপরও আমি আপনাদের একটু প্রাথমিক ধারণা দেই যেতটুকু আমি বুঝতে পারি। তো এখানে চারটা খাঁচা তৈরি করা হবে, মানে চার সারি, এক সারি, দুই সারি, তিন সারি, চার সারি। ওই এক সারি খাঁচার কাজ শেষ হয়েছে, মানে ফ্রেম করা শেষ হয়েছে। এখনও অনেক কাজ বাকি, এখন কাজের খুব তাড়াহুড়া, যাতে জানুয়ারির মাঝামাঝি বাচ্চা তোলা যায়, এখন সেই চিন্তা ভাবনা। তো এখানে তিনটা রাস্তা আর হচ্ছে চারটা খাসি হবে, তিনতলা, মানে এই এক একটা ফ্রেমের মধ্যেই তিনতলা করে খাসি হবে, আর উপরে তো আলাদা দুই তলার কাজ এটা পরে। তো এখন যে খাসি করা হয়েছে এখানে অনেক মুরগি পালন করা যাবে। আসলে আমি বুঝায় বলতে পারি না যে আপনাদের বুঝায় বলবো, এজন্য আমি ভিডিও করি না আসলে। তো ওই সাইডে কুলিং প্যাড, কুলিং ফ্যান, আবার এক সাইডে পাখা, মানে বিভিন্ন কিছু, মানে নতুন কিছু দেখতেছি আমরা, বা মানে আমাদের আশপাশে এলাকায় এরকম Control shed মুরগি ফার্ম করে নাই। তো অনেকেরই কৌতূহল, অনেকেরই নানান প্রশ্ন। আর আমাদের জায়গাটা একদম রাস্তার সাথে, এখানে লোকজনের আনাগোনা বেশি, যার কারণে লোকজনের প্রশ্ন অনেক বেশি। আমার মতো সবার মনের মধ্যে অনেক প্রশ্ন, অনেক অজানা কিছু দেখতেছে।
তো আপনাদেরকে বলবো। আর নিচে সিমেন্টের খুঁটি দেওয়া হয়েছে ঘরটাকে একটু মজবুত করে, কারণ এর আগে তো বাঁশের খুঁটি ছিল, দেখা যায় বাঁশের খুঁটি কি হয় কিছুদিন পরে পরে নষ্ট হয়ে যায়, যেটুকু জলে থাকে ওইটুকু তো নষ্ট হয় না, কিন্তু উপরেরটুকু নষ্ট হয়ে যায়। তো এর জন্য একটু মজবুত করেই সিমেন্টের খুঁটি দিয়ে ঘরটা তৈরি করা আর কাঠ দিয়ে। তো অনেক খরচ হইতেছে, খরচ হইলেও জিনিসটা সুন্দর মজবুত হইতেছে। তো আমাদের মানে আমাদের কাল চলে যাবে যেভাবে ফার্মটা তৈরি করা হইতেছে, দুই চার পনেরো বিশ পঁচিশ বছরেও মনে হয় না ফার্মটা কিছু হবে। আর কাঠগুলো জলে ভিজবে না, মানে সব কিছু আপনাদেরকে দেখাবো। নিপুলে মুরগিকে নিপুলে জল দেওয়া হবে, তারপর হচ্ছে মলের মল যে পড়বে মুরগির সেটাও বেল সিস্টেম হবে। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমি হিরোকে বলবো, আপনাদের উপকারের জন্য বা আপনাদের বোঝানোর জন্য অবশ্যই ভিডিও করার। তো সবাই দোয়ার আশীর্বাদ করবেন, এত বড় একটা কাজ, এত বড় একটা প্রজেক্ট মাথায় নিছে, সেটা যেন ভালোভাবে সুস্থভাবে ঠিকঠাক মতো সাকসেস হতে পারে। অনেক স্বপ্ন আর অনেক আশা নিয়ে এই কাজটা শুরু করা হয়েছে। আর খরচ তো আছেই, সেটা কথা নাই বলি। তো সব কিছুরই ভালো মন্দ দিক আছে, এখন দেখা যাক কি হয়, মালিক ভরসা। তো দেখতে ভালোই লাগে। মানে কন্ট্রোল শেডটা হচ্ছে যে মুরগির মুরগির জন্য একদম পারফেক্ট একটা ঘর তৈরি করা হবে, যেখানে মুরগি যতটুকু আবহাওয়া গরম ঠান্ডা যেমন দরকার ঠিক সেরকম তাপমাত্রা দিয়ে মুরগিটাকে নিয়ন্ত্রণে রাখা হবে। কারণ আবহাওয়া এক এক সময় এক এক রকম, এই ঠান্ডা গরম কোনো সময় বেশি কোনো সময় কম, তো এর জন্য কন্ট্রোল সেট করে তৈরি করা। আর মানে খরচ একটু কম কন্ট্রোল শেডে, এমনি মুরগির দেওয়া যায় খাবার খরচ প্লাস সব কিছু খরচই বেশি, আর কন্ট্রোল শেড একটু কম। তো নানান চিন্তা ভাবনা করেই এই কন্ট্রোল শেড মুরগি ফার্ম করার চিন্তা পরিকল্পনা। তো দেখা যাক কি হয়, বাকিটা মালিক ভরসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন। আর আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর চমক নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকা হয় যেন।